নমস্কার বন্ধুরা, আজকে 10 টাকার এই যে কমেমোরেটিভ কয়েনগুলি তো নিয়ে আলোচনা করব। তো আপনারা থাম্বনেল থেকে দেখতে পেয়েছেন যে কয়েনটির মূল্য কীরকম দেখানো আছে, তো সেই নিয়ে আলোচনা করব 10 টাকার কয়েনগুলি। তো এই কয়েনগুলি আপনারা দেখুন যে আমার কাছে কিছু কয়েন এগুলো রয়েছে, কিছু ইউএনসি কন্ডিশান, কিছু ফাইন কন্ডিশান, কিছু এক্সট্রা ফাইন কন্ডিশান দেখতে পাচ্ছেন। তো এই কয়েনগুলি সাজানো রয়েছে দেখুন, এবং কিছু ইউএনসি কন্ডিশান যেগুলো আমি প্রথম দিকে কিনেছিলাম। তো ইউএনসি কন্ডিশানের কয়েনগুলি দেখতে প্যাকেটে রয়েছে বলে বোঝা যাচ্ছে না। তো ইউএনসি কন্ডিশানে এখানে কিছু কয়েন রয়েছে দেখছেন প্যাকেটে। তো এই কয়েনগুলি আমার ইউএনসি কন্ডিশান ক্যালকাটা মিন্টের কয়েন। তো এরকম পার্লামেন্টের কয়েন এটা দেখছেন, এটা দেখছেন আপনার 60 ইয়ার অফ কোয়ার বোর্ড দেখছেন, আর তোমার আরও সব কয়েন রয়েছে। তো আজকে যে কয়েনটি, কয়েকটি কয়েন সম্বন্ধে আমরা বলবো বলে ভেবেছি, তো সেই কয়েনগুলো আগে জেনে নিই যে আপনাদের এই কয়েনগুলো কী মূল্য আছে। তো এই কয়েনগুলি আগে ডেফিনেশানগুলো জেনে নিই, তারপর বলছি কী ঘটনা আছে। তো দেখুন বন্ধুরা, তো প্রথমেই দেখুন যে এই 10 টাকার কয়েনটি এইটি দেখতে পাচ্ছেন। তো ভূমি ভাই ভাই বার্থ সেঞ্চুনারি ইয়ার 2008 থেকে 2009 দেখতে পাচ্ছেন। 2010 সালে এটি রিলিজ হয়েছিল। মেটাল বাইমেটালিক কয়েন, ওয়েট হচ্ছে 7.71 গ্রাম, সাইজ হচ্ছে 27 মিলিমিটার, শেপ হচ্ছে সার্কুলার, দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি বোম্বে এবং ক্যালকাটা মিন্টে, বোম্বে এবং নয়ডা মিন্ট থেকে বার হয়েছিল, দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি ফাইন কন্ডিশান বা ভেরি ফাইন কন্ডিশানের কোনো মূল্য দেখানো নেই, দেখতে পাচ্ছেন। ইউএনসি কন্ডিশানে 30 টাকা মূল্য এবং এক্সট্রা ফাইন কন্ডিশানে 15 টাকা মূল্য দুটি মিন্টেরই, দেখতে পাচ্ছেন। তো অনেক বন্ধু অনেক প্রশ্ন করে, তাহলে আগে জেনে নিই কী ব্যাপারটা, আগে কয়েনগুলো বই সম্পর্কে আর জেনে বইয়ের থেকে যে মূল্যগুলি আছে সেগুলি বলবো। তো তারপরে দেখুন যে Reserve Bank of India parliament platinum jubilee, হ্যাঁ, তো 2035 টু 2000, সরি 1935 টু 2010। তো এই কয়েনটি দেখুন 2010 সালে, এটিও তোমার বাইমেটালিক কয়েন, ওয়েট হচ্ছে কী আছে 7.71 গ্রাম, সাইজ হচ্ছে 27 মিলিমিটার, শেপ হচ্ছে সার্কুলার, দেখতে পাচ্ছেন। তো ইউএনসি কয়েনের যে মূল্য দেওয়া আছে সেটা দেখুন 30 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশানে 15 টাকা দাম দেওয়া রয়েছে।
দেখতে পাচ্ছেন। তো এর পরের কয়েনটি দেখুন, Parliament coin, 60 years of the Parliament of India, 1952 to 2012, মানে 2012। তো 12 সালের এই কয়েনটি দেখুন, মেটাল কিন্তু বাইমেটালিক কয়েন এবং 7.7 মিলিমিটার দেখতে পাচ্ছেন, ওয়েট 7.71 গ্রাম এবং সাইজ হচ্ছে 27 মিলিমিটার, শেপ হচ্ছে সার্কুলার। এটি দেখুন তিনটে চারটে মিন্ট থেকে বার হয়েছে। তো এটি পার্লামেন্ট কয়েন। এই পার্লামেন্ট কয়েন মাঝে খুব এটা হইচই হয়েছিল মার্কেটে নিয়ে। এটি মানে বাজার মূল্য বিশাল মূল্যে বিক্রি হচ্ছিল। তো বর্তমানে এই কয়েনটি এখন তিনটে মিন্টের স্কোয়ার দেখানো আছে, কিন্তু ক্যালকাটা মিন্টের যে কয়েনটি, সেই কয়েনটি খুব রেয়ার কয়েন বলা হয়েছিল। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে বইটি রয়েছে, বোম্বে মিন্টের দেখুন 30 টাকা আর 15 টাকা ভ্যালু দেওয়া রয়েছে। ক্যালকাটা মিন্টের দেখুন 200 টাকা এবং 500 টাকা দেখানো আছে স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদ মিন্টের দেখুন 200 টাকা এবং 50 টাকা দেখানো আছে এবং নয়ডা মিন্টের দেখুন 100 টাকা এবং 25 টাকা দেখানো আছে। তো এই কয়েনটি বর্তমান আমার কাছে যে কয়েনটি ছিল আমি একটু আগে দেখালাম, তো এই কয়েনটি বর্তমান এখন যে মূল্য দেখতে পাচ্ছেন 200 টাকা আপনার ক্যালকাটা ভ্যালু, আর হায়দ্রাবাদেরও 200 টাকা ভ্যালু রয়েছে। কিন্তু আমি যে কয়েনগুলি কালেকশান করেছিলাম, তো সেই কয়েনটি সেই সময়ে দাম ছিল 650 টাকা এক একটা কয়েনের মূল্য ছিল। আর হায়দ্রাবাদের যেটি দাম ছিল 180 টাকার মতো। তো হায়দ্রাবাদটা আপনারা দেখতে পাচ্ছেন বইয়ের মূল্যের সঙ্গেই আপনার ম্যাচ করে যাচ্ছে। কিন্তু ক্যালকাটা মিন্টে যেটা নাম হয়েছিল সেটি কিন্তু অনেকেই কয়েনটা কিনেছিল, এখন বর্তমানে কিন্তু দাম একদম ডাউন গেছে। কিন্তু বর্তমানে এই কয়েনটি এখন ডাউন হলে কী হবে, আপনাদের কাছে যদি থাকে ইউএনসি কন্ডিশানে আপনি এই কয়েনগুলি কালেকশান করে রাখতে পারেন। ভবিষ্যতে এই কয়েনটি, বিশেষ করে এই কয়েনটি, তো পার্লামেন্ট কয়েনটি, এই কয়েনটি কিন্তু রেয়ারের জায়গায় পৌঁছে যাবে। এরপরে যে কয়েনটি দেখাবো সেই কয়েনটি হচ্ছে এই আমাদের শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রেণী বোর্ড 2012, দেখতে পাচ্ছেন 10 টাকার কয়েনটি। তো এই কয়েনটি দেখুন যে মেটাল হচ্ছে বাইমেটালিক কয়েন, ওয়েট একই আছে, সাইজও একই, শেপও একই রয়েছে। এটি তিনটে মিনিট থেকে দেখুন ছাপানো হয়েছে। তো এই কয়েনটি নিয়ে এখন অনেক আর্গুমেন্ট হয়েছে। দেখুন ইউটিউবে তো অনেক চ্যানেল হয় যেগুলো কলকাতা কিংবা কলকাতার বাইরে অনেক ফ্রড চ্যানেল আছে, যেগুলি অনেকেই দেখে ইউটিউবে দেখে বলে যে এগুলো লাখ লাখ টাকা দাম।
তো দেখুন বন্ধুরা, আপনাদের বইতে কী দাম আছে একটি ভিডিওগুলি আপনারা ফলো করুন। দেখুন বোম্বেতে দেখুন ইউএনসি কন্ডিশানে 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 15 টাকা। হায়দ্রাবাদ মিন্টে দেখুন 30 টাকা 15 টাকা এবং নয়ডা মিন্টেরও 30 টাকা 15 টাকা। দেখলেন যে এই কয়েনগুলি কী মূল্য দামে বিক্রি হয় মার্কেটে। এই কয়েনগুলি সচরাচর বিক্রি হয় না বন্ধুরা। এই কয়েনটি নর্মাল একদম কয়েন দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি দেখছেন, রেয়ারিটি সি দেওয়া রয়েছে, সি মানে আপনার কমন ক্যাটাগরির কয়েন। তো আরেকটি কয়েন সম্বন্ধে যেটা বলবো সেটি এই কয়েনটি রিটার্ন ফ্রম আফ্রিকা, হ্যাঁ, রেটিভ 1952 2015 সালে দেখানো রয়েছে। তো এই কয়েনটি দেখুন, এই কয়েনটিও কমন ক্যাটাগরির কয়েন বলতে পারছেন, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের যদি এই কয়েনগুলি প্যাকেট থাকে আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন। বোম্বে দেখুন দেওয়া রয়েছে 30 টাকা এবং হায়দ্রাবাদ মিন্টে দেখুন 150 টাকা এবং নয়ডা মিন্টে 50 টাকা ইউএনসি ভ্যালু দেওয়া রয়েছে। তো এই দুটি মিন্টে দেখুন কমন রয়েছে। আর হায়দ্রাবাদ মিন্টটি এটি স্কোয়ার দেখানো আছে 150 টাকা দেখতে পাচ্ছেন। এই কয়েনটি আস্তে আস্তে দাম বাড়ছে, তো আপনারা এই কয়েনটি কালেকশান করে রাখুন। বর্তমানে এই কয়েনটি এখনও কোনো মার্কেট ভ্যালু নেই, কিন্তু ভবিষ্যতে এই কয়েনটির মূল্য বাড়বে। তো এই কয়েনটি দেখুন, এই কয়েনটি সম্বন্ধে আমি বলবো যে কয়েনটি সেটি হচ্ছে বোম্বে মিন্টের যে কয়েনটি, এই বোম্বে মিন্টের কয়েনটি যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা 2015, দেখতে পাচ্ছেন বাইমেটালিক কয়েন, ওয়েট একই আছে, শেপও একই আছে, সাইজও একই। এবার দেখছেন এটি চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা। দেখুন তো এই কয়েনটির মধ্যে যেটি হচ্ছে মানে দেখুন ক্যালকাটা মিন্টের দাম দেখুন 500 টাকা দেওয়া রয়েছে বইতে। দেখুন হায়দ্রাবাদ মিন্টের দেখুন স্কোয়ার দেখানো আছে, অথচ 150 টাকা দেখানো আছে, বুঝতে পারছেন কয়েনটি। তো দেখুন নয়ডা মিন্টেরও 150 টাকা সেটি কমন দেখানো আছে। তো এই কয়েনটির মধ্যে যে কয়েনটি আমরা কালেক্ট করবেন সেটি হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন, সি দেখানো আছে, হয়তো ভুল করেছে এরা। তো এই কয়েনটি ক্যালকাটা মিন্টের কয়েনটি, এই কয়েনটি খুব তাড়াতাড়ি রেয়ার কোয়ালিটি চলে যাবে। তো এই কয়েনটি আমরা কালেকশান করুন। তো বন্ধুরা, তো যেতে দেখলাম যে বইতে এই কয়েনগুলি কিরম মূল্য দেখানো আছে। তো আজকের যে আলোচ্য বিষয় যে এই কয়েনগুলির মধ্যে কোনটি 2.5 লাখ টাকা ভ্যালু, তো আমরা প্রথমেই এই কয়েনটি সম্বন্ধে একটি কয়েনের সম্বন্ধে বলবো। সেটি হচ্ছে আপনাদের যে এই কয়েনগুলি দেখুন, যে এই কয়েনগুলি আপনারা কালেক্ট করেন, অনেকেই ফোন করেন বা আমাকে ফটো পাঠায়, হ্যাঁ, এবং বলছেন যে অমুক চ্যানেলে আপনার 2.5 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা চাইছে, হ্যাঁ, এই চ্যানেলে আমার বলেছে 2.5 লাখ টাকা পাবো। তো এই রকম ফাঁদে পা দেবেন না। এই কয়েনগুলো দেখলেন বইয়ের যে মূল্য রয়েছে, আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এই কয়েনটি, যেটি আমরা বৈষ্ণবমাতা দেবী কয়েন 10 টাকার, এই কয়েনটি নর্মাল কয়েন। আপনারা অনেকেই লোভে পা দিচ্ছেন বা প্রলোভনে পা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা, এই যে চ্যানেলগুলো আছে প্রতারক চ্যানেলগুলি, এইগুলি আপনাদের কাছ থেকে অবশ্যই কালেক্ট করে নেবে এবং কি করবে, টাকাগুলোকে আপনাকে বলবে রেজিস্ট্রি চার্জ, পিএনআর চার্জ, ধরুন আপনাকে জিএসটি চার্জ এবং বিভিন্ন রকম আপনাকে বলবে। বলে আপনাকে টাকাগুলো আপনাদের কাছ থেকে বলবেন যে অনলাইন পাঠিয়ে দিন, বলবেন আধার কার্ড পাঠান, ফটো পাঠিয়ে দিচ্ছে, এরকম নানান রকম প্রশ্ন করবে। প্রশ্ন করে আপনাকে দেখাবেন যে একটা সামান্য যে কয়েনটি দেখুন মূল্য রয়েছে 30 টাকা, সেই 30 টাকার মূল্য কয়েনটি আপনাকে বলবো যে 2.5 লাখ টাকা কি 5 লাখ টাকা। আপনি প্রলোভনে পা দেবেন এবং প্রলোভনে পা দেওয়ার পরে কি হবে, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনার টাকাগুলি বেকার চলে যাবে, নষ্ট হবে। তো এইভাবে আপনারা ঠকবেন না। আপনারা দেখুন যে কয়েনটি, এই কয়েন পার্টিকুলার বৈষ্ণবমাতা দেবী কয়েনটি, এই কয়েনটি এটি 5 টাকা 10 টাকা দুটিই হয়। তো আপনাদের কাছে যেগুটি হয় দুটো কয়েন থাকবে, 5 টাকা এবং 10 টাকা কয়েন, এই কয়েনটি একদম মূল্য কম, এই কয়েনটি মার্কেটে বিক্রিই হয় না। তো কালেক্ট করা মানে আপনাদের টাকা নষ্ট করা এই কয়েনটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্ট করুন, আর নতুন বন্ধুরা যারা আছে তারা অবশ্যই subcribe করুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আর পুরাতন subcribe যারা রয়েছেন তারা অবশ্যই একটু লাইক করে দেবেন যাতে আমাদের মোটিভেটটা বা ভিডিও করতে আরও আগ্রহী হই।